No, don't play with it, don't be dishonest. Ay.
Assalamu alaikum. Hello everyone, this is Subhaaa. Welcome to my new vlog. Ignore my background. শুক্রবার মানেই ঘোরার দিন, আর যেহেতু আজকে শুক্রবার, সো অবভিয়াসলি ঘুরতে বের হবো. সো ফার্স্টে আজকে আমরা যাব গ্রামের বাড়িতে লাঞ্চ করতে, অ্যান্ড that's আমি জাস্ট আমার ড্রেসটা পরে নিছি অ্যান্ড কোনো মেকআপ করি নাই, ওখানে গিয়ে করব। আর আজকে যদি একটু বেশি রোদ, সো ভাবলাম একটু কানা সাজি। সো কোথায় কোথায় যাচ্ছি সব কিছু থাকবে আজকের ব্লগে, so let's go with us.
By the way, আমাদের আজকের মেইন লোকেশনটা হচ্ছে সিংড়ার চলন বিল। তো আমরা মিলে গ্রাম থেকে খেয়ে দিয়ে দেন আর কি বিকেলবেলা ওই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হব। আর এই তো এখানে ফাইনালি আমি রেডি হতে চলে এসেছিলাম।
খাওয়া দাওয়া শেষে আমরা রওনা হয়ে পড়েছিলাম চলন বিলে যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের সাথে চাচুও অ্যাড হয়ে গিয়েছিল, আর চাচির একটু শরীর খারাপ ছিল, যার কারণে আমাদের সাথে জয়েন হতে পারেনি। আর আজকে একটু বেশি রোদ ছিল, যার কারণে পরে আমরা একটু ব্রেক নিয়েছি সিংড়ারই আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়িতে। তারপর ওখান থেকে আমাদের সাথে জয়েন হয়েছিল আমার দুলা ভাই এবং আমার বোনের ছেলেও। আর এই তো অবশেষে আমরা মেইন লোকেশনের দিকে যাচ্ছিলাম। এটা ছিল চলন বিলের মেইন গেটটা। আর এদিক দিয়ে আজকে যেহেতু শুক্রবার ছিল, বেশ জ্যাম ছিল, তো গাড়ি অনেক দূরে পার্ক করে আমাদের বেশ খানিকটা হাঁটা লেগেছিল। অনেক দিন পর আমরা সব পরিবার মিলে নৌকা ভ্রমণ করছিলাম, আর আমার কাছে দিনটা সত্যি বলতে অনেক ভালো লেগেছিল। যদিও আমি মাসখানেক আগে নৌকাতে চড়েছিলাম, বাট আজকে অনেক দিন পর পুরো ফ্যামিলি সহ চড়া হয়েছিল। তার উপর রোদটাও বেশ নেমে গিয়েছিল, বেশ সুন্দর একটা আবহাওয়া ছিল।
বাতাস উপভোগ করছিলাম আর জোস জোস ছবি পিকচার তোলা হচ্ছিল এখানে নায়ক নায়িকাদের। আর এই তো এখানে সূর্য অস্ত যাচ্ছিল, নৌকায় বসে বসে হাওয়া খেতে খেতে সূর্য অস্ত যাওয়া উপভোগ করলাম আমরা সকলে মিলে। আর আজকের বেস্ট মোমেন্টটা ছিল আমার কাছে এটা, মানে হুট করে আমি পিক তুলতে তুলতে জাস্ট র্যান্ডমলি শুয়ে পড়েছিলাম একদম নৌকার শেষ প্রান্তে, আর উপরে যে সুন্দর একটা ভিউ ছিল, লুক এট the view, অনেক সুন্দর একটা আকাশ, খুব সুন্দরভাবে অনুভব করছিলাম, অনেক ভালো লাগছিল আমার কাছে এই মোমেন্টটা। এরপর মাঝি আমাদেরকে একটা ঘাটে নামিয়ে দেয়, যেখানে ছিল একটা মাজার, আর মাজারের সাথে ছিল বিভিন্ন স্টল ছোটোখাটো। তো এখানে আরও কিছুক্ষণ সময় পার করার পর আমরা ফিরে যাই আমাদের নৌকাতে। আর এবারের ভিউটা যে অসম্ভব সুন্দর ছিল, মানে জাস্ট দেখেন আকাশটা একবার। আর এবার আমি আবারও শুয়ে পড়েছিলাম নৌকার শেষ প্রান্তে, আর আকাশটা অনেক সুন্দরভাবে এনজয় করছিলাম। আর এটা মেইনলি ছিল একটা ভাসমান রেস্তোরাঁ, ক্যাফে, যাই বলেন না কেন, আমি জানি না সঠিক যে এখানে কী কী পাওয়া যায়।
এরপর আমরা সোজা নৌকা থেকে নেমে কারে উঠে পড়ি বাসায় ফিরে যাওয়ার জন্য। আর আজকের দিনটা সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লেগেছিল, খোলা আকাশের নিচে আমার ঘুরতে বেশ ভালো লাগে। তো যাই হোক, আজকের ভ্লগ ছিল আমাদের এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। বাই বাই, আল্লাহ হাফিজ।